পুজো মিটে গেছে, এই অবস্থা আমার ঘামে। চারিদিক থেকে মাইকের আওয়াজ আসছে, যদি দেখি যে কাপড় খুলে যাচ্ছে, এইভাবে অভ্যেস নেই না সাদা করে পরা, তবে আমার বেশ ভালো লাগছে এইভাবে শাড়ি পরা। এক কাকিমা বলছে চাবির গোছা নাও, চাবির গোছা আমার আছে রূপোর মায়ের, কিন্তু তখন আর বার করা হয়নি। তাড়াহুড়ো করে সব উপর নিচ মুছে কাজকর্ম সেরে নির্দিষ্ট সময়ে ষষ্ঠীর ফোঁটা দিতে হবে, তো সেটা করতে গিয়ে দেরি হয়ে গেল। আর এই যে তা আবার একবার দেখিয়ে দিলাম, আলতা পরে নিয়েছি। এবারে এই নোয়াটাকে চেঞ্জ করব, আগে চেঞ্জ করলে ভালো হতো। ডিজাইনটা বোঝা যাচ্ছে? ডিজাইনটা এতটা সুন্দর, আমার এত পছন্দ হয়েছে, জানি না গো ডিজাইনটা আমি তোমাদের বোঝাতে পারছি কিনা, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। হ্যাঁ, তো সব কাজকর্ম মিটিয়ে এখন স্নান ধান সেরে পুজো আর্চা মিটিয়ে এবার আমার পুজোর পাট মিটলো। ঠাকুরের বাসনগুলো ধুলেই কমপ্লিট হবে, তার আগে ছাড়বো কাপড়টা। বরমশাইকে বললাম নতুন নাইটি পরে দিই, হবে না। অবশ্য আমারও মন সায় দেয় না নাইটি পরে এই ধরনের পুজোর কোনো অনুষ্ঠান। নর্মাল রেগুলার সেটা ব্যাপার আলাদা, কিন্তু পুজো আচার ব্যাপার তো। আমি বললাম সন্ধ্যাবেলায় পরি, বলে কি না এখনও পরবে, সন্ধ্যাতেও পরবে। তো আমার ঘরের গুরু মশাইয়ের কথা আমায় তো শুনতেই হবে, আমার ঘরের না আমার গুরু মশাই, তো তার কথা তো শুনতেই হবে, ঘরেরও বটে নিজেরও বটে। কি ভুলভাল বকছি কিছু কিছু মনে করো না, প্রচণ্ড কাজের তাড়না, তেমনি দিয়েছে গুমোট গরম। মানুষজন পুজোয় সেজে গুজে বেরোবে কি, আজকে বিকেলে বেরোনোর কথা, এখন এত বকবক করলে পরের ভিডিও দেখাতে পারবো না। বেরোনোর আছে বিকেলে সন্ধ্যাবেলা, তো তখন দেখা হবে। এখন চলো ঠাকুরের বাসন টাসন ধুয়ে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করি, সেই দেখা হবে আবার বিকেলে বেরোনোর সময়। আর তোমাদের তো বলাই হলো না, এই শাড়িটা কিন্তু আমার মা দিয়েছে। এই মায়ের দেওয়া শাড়িটা পরে আজকে আমি ফোঁটা দিলাম। ভাল লাগছে না? এই যে এইভাবে সাদা করে কাপড় পরতে আমার বেশ ভালো লাগে। আমার অ্যাকচুয়ালি সাবেকি পোশাক খুব ভালো লাগে, যেমন দেখো আলতা, গুঁড়ো সিঁদুর। আজকে গুঁড়ো সিঁদুর পরিনি, গরমে ঘেঁটে যাবে একদম, রান্নাঘরে অনেক কাজ, তো সে গুঁড়ো সিঁদুর, সিঁদুরের টিপ, এই ধরনের পোশাকগুলো ভালো লাগে। আর এই যে হাতের মেয়েদের অলংকারিগুলো, এইটাই আমার পুজোর খুব ইচ্ছে ছিল যে এই শাঁখাটা পরবো। তাছাড়া আমার নিজের ইচ্ছে কিছু হয়নি, যা শপিং দেখেছো সব বরের ইচ্ছে। তো চলো এখন পরের কাজ সারি। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো এদের অবস্থাটা দেখো, এরা রেডি হয়ে বসে আছে।
তুমি জানো না।
তো আমি রেডি হয়ে গেছি। আর এই যে দেখছো, যেরকম বাড়িতে আমি চুল বেঁধে থাকি পুরো সেই রকমই রেডি হয়েছি। আর এই একটা নতুন কুর্তি পরেছি, দাঁড়াও সামনে থেকে দেখাচ্ছি, আমাকে একটু জল দিবি তো বলো। আর হ্যাঁ, নতুন যে সব জিনিস আমি কিনেছি সেই সব আজকে ইউজ করেছি, মানে ওই যে ওই ফাউন্ডেশনের পরিবর্তে ওই ক্রিমটা, কম্প্যাক্টটা, আর এই যে এই লিপস্টিকটা। আর হ্যাঁ, নেল পলিশও লাগিয়েছি কিন্তু হাতে, হ্যাঁ আংটিটা খালি ঘুরে যায়। এই নেল পলিশটা লাগিয়েছি, এই লিপস্টিকটা
এই জামার সাথে কালারিং ম্যাচ হয়েছে।
ম্যাচ হয়ে গেছে। লিপস্টিকটাও না, লিপস্টিকটা, নেল পলিশটা।
না, নেল পালিশ।
নে। আর এই যে রাতুল, আমার বাবাটা রেডি। দেখাও গো পুজোর নতুন জামা, ওরা পুরো ম্যাচিং ম্যাচিং। আর এই যে দেখো, বিছানা অ্যাভয়েড করবে, দুপুরে শুয়েছিলাম। আর এই যে সদা সর্বদা ব্যস্ত মানুষ, একই গেঞ্জি, রাতুলেরটা একটু আলাদা ডিজাইন, কলারের দিকটা আর গলার দিকটা, আর ওরটা আলাদা। এই তুমি চশমার উপর দিয়ে তাকাবে না, তোমার খুব বিচ্ছিরি লাগে, আর ইচ্ছে করে করে এটা করে।
বকতেই পারি। কিছু বললে?
কি কি তুইও এরম করছিস বাবা?
বকতেই পারি।
কি গো ফোন করো, ফিরবো কখন?
গাড়ি কোথায়?
রাতে তো 2 ঘন্টাও ঘুমাবো নাকি?
গাড়িওয়ালা ফোন ধরছে না।
ধরছে না, আসবে না নাকি গো?
ও আচ্ছা, তাহলে জিরাট যেতে হবে আবার।
এই কুর্তিটা প্রথমে একটা অন্য জামা বার করেছিলাম, কালারটা এখানে আসছে না, একটু ম্যাটমেটে কালার আসছে। প্রথমে একটু আলাদা একটা বার করেছিলাম, সেই যে পিঙ্ক কালারের আমার জন্মদিন উপলক্ষে আমার বরমশাই দিয়েছিল। তো জন্মদিন না অ্যানিভার্সারি ভুলে গেছি, তো যাই হোক সেইটা বার করেছিল পরবো বলে, কিন্তু এত পরিমাণে বাইরে গরম যে আমি আর সাহস পেলাম না। তো সেই জন্য ভাবলাম এইটা বেশ হালকা ফুলকা ঢিলে ঢালা, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে আমার, জানো তো। সেই জন্য এটা পরলাম। আর এই যে এই কানের দুলটা পরেছি, খালি উল্টে উল্টে যাচ্ছে। দেখো দেখো, তোমার দেওয়া গিফট পরেছি তুমি। তো চলো বন্ধুরা, ষষ্ঠীর দিন ঠাকুর দেখা শুরু করি। বাড়িতে বসে থেকেও সেই একই রকম একঘেয়ে জীবন, এর থেকে একটু রিল্যাক্সেশনের জন্য মায়ের মূর্তি দর্শন করব, বাইরে একটু বেরোলে মনটা ভালো লাগবে। আর ভাবলাম জানো যে দুপুরবেলা একটু ঘুমাবো। আর আমি যেদিন যেটা করব ভাবি যে এটা আছে, এটার জন্য এটা করি, এটার জন্য ওটা করি, সেদিন আর সেটা পারি না করতে। আমার ঘুমই এলো না, ঘুমই এলো না। তো এখন কেমন জানি চোখ মুখ জ্বালা জ্বালা করছে, কিন্তু কাজল আছে, আইলাইনার আছে, মাস্কারা আছে, নিয়ে রেডি হলাম। করতে ইচ্ছে করলো না, বাইরে বেরিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে রেডি হতে ইচ্ছে করছে না। কোনো রকমে ভাবলাম আমি লিপস্টিক লাগাতে এমনিই ভালোবাসি, তো এই যে আমার ফাইনাল লুক। কেউ বোধহয় এভাবে ঠাকুর দেখতে বেরোবে না, একমাত্র আমিই বেরোবো, তাই না? ভাল লাগছে? ঠিক আছে বন্ধুরা, কালারটা আসছে খুব নরম, খুব সফট বলে এইটা পরলাম। ব্যাস, এটা সব থেকে কমফোর্টেবল হেঁটে হেঁটে ঠাকুর দেখার জন্য এবং সুস্থভাবে শরীরটাকে বাড়িতে টেনে আনার জন্য, সেই কারণে এটা পরলাম। কানের দুলটা হয়তো মাঝ রাস্তায় খুলে ব্যাগে চলে যাবে, কারণ আমার এখানটা খোঁচা লাগছে। আমি আবার এই সব জিনিস বেশিক্ষণ ক্যারি করতে পারি না, আমার ওই ছোট ছোট টপ বাড়িতে যেগুলো পরে থাকি সেটাই ভালো। রাতুল বলে কি মা গলায় কিছু পরলে না? আমি বললাম না বাবা, গলায় কিছু পরার দরকার নেই, একে ভীষণ গরম, আর এই গলার কাজটা বেশ ভালো লাগছে, ছাড়াই ভালো লাগছে। তো চলো ওয়েট করি গাড়ির জন্য, গাড়ি আসুক। করবো গো, চলো।
সব এটা একদম কি সুন্দর ঠাকুরটা করেছে গো, দারুণ করেছে। সরে যাবো? বস্তায় করে করে এগুলো কি তোলা আছে? খুব সুন্দর এসছে ছবিটা। এখানে বাবা চল এদিক দিয়ে, এইদিকে বাবা, এদিকটা দেখ কি সুন্দর উনুন চালানোর ব্যবস্থা করেছে লাইট। এখানে সব কাঠ সুন্দর বানিয়েছে। চলো প্রস্থান। চলে এলে কেন? লাইন দিয়ে ঠাকুর দেখবো। এখন বাজছে 11:57, প্রায় 12টা। এই জায়গাটা কোথায় বলো? এই মাইক বাজছে। এই আমি আগে যাবো। এরা তুল, আমি আগে যাবো না, তুই তো। এই কোথায় নিয়ে যাচ্ছিস? ওরে বাপরে, ও চো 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 চো, তাড়াতাড়ি চো, আমি আর পারছি না, এত ভয় লাগছে।
ও মা, বাবা, শান্তি পেলাম, কিচ্ছু দেখতে পেলাম না, কিচ্ছু দেখতে পারলাম না গো। আবার
পরকে গর্ভে করে। আগরতলা থেকে দেখতে আনতাম, যদিও আমি করি, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সুখ।
বাবার তুলে দে। হ্যাঁ, ওর ফোনে ছবি পরিষ্কার আসছে। আমি একটু দাঁড়াই, খুব সুন্দরভাবে তোল, আমাকে দিবি।
সবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে। মহাকাল আমার করতলে শায়িত চিরকাল, আমি ছাড়া এই জগৎ সংসার সবই হবে অচল। মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু, আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাপি করে।
এই দাঁড়া বাবা, ছবি নেবো কটা।
দেখো যেভাবে লাইটটা বোঝা যাবে সেভাবে ছেড়ে দাও, তাহলে ছেড়ে দাও, ভিডিও করবো না তাহলে ভিডিও।
লাইট বোঝা যাবে না।
এরা তুলে এখানটা দাঁড়া একবার, খুব সুন্দর এসছে ওই ঠাকুরের কাছে। কোনটা দে তোরটা।
দক্ষিণ মেদিনীপুর
হুম।
চলো। হ্যাঁ, চলে যাবে।
বসছি, হ্যাঁ, তুমি একটু ইয়ে করেন।
দাঁড়া, চলো।
4টে দেখে এখান থেকে।
মায়ের মুখটা বোঝা যাচ্ছে না, মুখটা বোঝা যাচ্ছে বাবা, মুখটা ঝাপসা এসছে। বাহ, আমারটা আসছে না কেন? অ আ ক খ।
এখানে নিয়ে নাও।
কটা বাজছে? 1:49। এখনো বাকি আছে বললে তো।
একটা বাকি আছে।
ছেলে কই?
ওই তো। এখনো ভেতরে ছবি তুলছে।